হ্যালো শাকিল।
হ্যাঁ, এই তো আমি আসতেছি। ওই যে কি আর কি বান্দরবন নাকি কক্সবাজার, আসলে ভাই আব্বু শ্বাসকষ্ট বুঝছি, একটু পেরেশানিতে আছি, তোর এটা নিয়ে আছে, তোরা থাকে, আমি আসতেছি। রাসেল ভাই, ইয়ে বুকে ডাবি দেন চাই।
সরি ভাইয়া, সিগারেট তো এখন বিক্রি করি না।
আচ্ছা তোরা রাখতো চাই কে ভাই, কিলা সিগারেট বিক্রি করেন না? আমি সিগারেট বিক্রি না করলে তো আমার দন্দন কিছু কিনতাম না মিয়া।
ভাই রাগ করিয়েন না, এটা তো আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
আচ্ছা
এটা সামাজিক দিক থেকে হোক এবং ধর্মীয় দিক থেকে হোক, উভয় দিক থেকেই ক্ষতিকর। এই বিষয়ে ডাক্তার জাহিদ স্যারের একটা ভিডিও আছে।
আচ্ছা, জাহিদ স্যার কে?
জাহিদ স্যার হচ্ছে নোয়াখালীর মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ।
আচ্ছা,
এই বিষয়ে ভিডিওটা হচ্ছে ধূমপান নাকি বিষপান, ইউটিউবে দেখতে পারবেন।
কোথায় পাবে এটা? ইউটিউবে?
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে ধূমপান নাকি বিষপান। এই যে আমি একটা সিগারেটের প্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে ডার্বি সিগারেটের প্যাকেট। আমরা যারা ধূমপায়ী তাদেরকে বলবো ধূমপান থেকে আজই বিরত থাকুন।
আসলে ভাই কি বলতাম ভাই, আপনি আমাকে জাহিদ স্যারের ভিডিওটা দিয়েছেন, এই জন্য আসলে আমি ভিডিওটা দেখলাম ভাইয়া, অনেক কিছু শিখলাম এবং কি এইটা বুঝতেছি যে আসলে সিগারেটটা খাইলে এটা আমার জীবনের জন্য অনেক খারাপ। এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে ভিডিওটা শেয়ার করার জন্য।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনাকে এটার উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন।
এইটাই ভাই আমার জন্য, আমি যাতে এটার অটল থাকতে পারে, সিগারেটটা যাতে আমার কাছে আর না আসে। আমি ইনশাল্লাহ আপনার থেকে নিয়মিত আমার যতটুকু মানে যেটা লাগে আমি আপনার থেকে কিনবো। আর হচ্ছে আপনি সিগারেট বিক্রি না করার ফলে আপনার যে লসটা, আমি অন্যান্য প্রোডাক্টের মাধ্যমে লসটা আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
জি
ঠিক আছে ভাই, দোয়া করেন ভাই।
ঠিক আছে ইনশাআল্লাহ, খুশি হইলাম ভাই।
সালামু আলাইকুম ভাই। হ্যাঁ
সালাম রহমতুল্লাহ।
বুঝে না না গির খেবেন আর কাছে। আহারে চলো। আনাগুড়ি দিছে গাড়ি, আনাগুড়ি গাড়ি দিছে। আয় আয় আয়।
কি রে তোরা সবখানে গেল রে?
ও কি রে, তুই আইছ, তুই তোর আইতে এত লেট হইছে কা?
আরে কইস না, রাসেল ভাইয়ের লগে এই কি জানি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি ভাই, বুঝছিস? আচ্ছা তোরা সক্কা মক্কা থো স্যার, ভাল লাগে না দূর।
ও আমরা তোলে আরে বই রইছি টুর বিষয় আলোচনা কর।
আচ্ছা সক্কা বাদ দে। খান খান।
আরে গেল ট্যুর বিষয়ে আলোচনা করে অন বক্কা রাখ।
কি আর ট্যুরের ব্যাপারে তো কি আলোচনা কি, তোর তো আমি বেগিন ফোনে কইছি না।
কি কইছত যাই অন কি যাইতি না? কি
না যাইতে না, দূর ভাল লাগে না।
সিগারেট আনছত তুই?
না দূর সিগারেট মিগারেট আনে না,
ওমা কি কাজ, আমরা এক প্যাকেট আনি, এক প্যাকেট শেষ, অন আর আরেক গা আছে অনেক গা।
সিগারেট মিগারেট ধরা নেই, এটা কে বাদ দে, দূর যা।
এই যে তুই টেনশন করছিস, ধর সিগারেট টান, তুই সিগারেট আনো সমস্যা নাই, জামু না জামু এটা হর বিষয়, ধর সিগারেট টান।
হ্যাঁ দূর বেড়া যা, সিগারেট টিগারেট এটা কে খাইতে না যা।
ওমা কি রে সিগারেট আনলিও না, সিগারেট যাই গিয়ে তুই যে ভাঙ্গি এলি।
হ্যাঁ কি হয়েছে?
দূর যা, এটা কে কি সিগারেট মিগারেট খাবো, বাইরে নিয়ে যাই যা,
শাকিল ভাই ওনা দাঁড়েন তা ওনার না কি হয়েছে?
বাইরে যাই তোরা থাক।
হাল ছেড়ো না, এই সাহস ধরে রেখো। স্রোতে গা না ভাসিয়ে সঠিক পথে চলতে শেখো।